করব। এর পূর্বে আমাদের কি জানতে হবে আমরা কোন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ক্ষমা চাইব, ইস্তিগফার করব। তাহলে হাদিস দ্বারা প্রমাণিত হয় যে অন্য হাদিসে রয়েছে রাতকে তিন ভাগ করবেন, তিন ভাগের শেষ ভাগে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আসবেন, দুই রাকাত সালাত আদায় করবেন এবং আপনি যাই চাইবেন তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। অন্য জায়গায় রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কোনো ব্যক্তি যদি কিছু চায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালি হাতে ফিরিয়ে দিবে। এটি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জাবোধ করে। আর আমাদের মানব জাতির মধ্যে রয়েছে কি, কোনো ব্যক্তি ধনী রয়েছে, ধন সম্পদওয়ালা রয়েছে, আপনি ওই ব্যক্তির নিকটে দশ টাকা যদি চাইবেন একবার দিবে, দুইবার দিবে, তৃতীয়বারে আপনাকে লাথি মেরে বের করে দেবে। এটি হচ্ছে আমাদের করণীয়, আমাদের হচ্ছে আকীদা, আমাদের হচ্ছে বৈশিষ্ট্য। তাহলে বোঝা গিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে চাইতে হবে এবং আপনি যতবার চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনি কি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে আপনার সম্পর্ক হবে। এবং কোনো ব্যক্তির যদি সম্পর্ক থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে পছন্দ করে বেশি। তাহলে বোঝা গিয়েছে। এর পূর্বে আমি হাদিস বলতে যাচ্ছিলাম, বলা হয়েছে প্রত্যেক আদম সন্তানই অপরাধ করে থাকে, তাহলে আমাদের কি তওবা ইস্তিগফার করতে হবে। তো আসেন এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতে এবং দিনে অর্থাৎ চব্বিশ ঘন্টা কি করে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ক্ষমার যে হাত রয়েছে সেটাকে প্রসারিত করে থাকেন। দলিল কি রয়েছে? ইন্নাল্লাহ তাআলা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতে তার হাতকে প্রসারিত করে থাকেন ক্ষমার নিয়ে, যাতে করে লিয়াতুয়া মুসিউন নাহার, যারা দিনে পাপ করে থাকে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করবে এবং নিজের পাপকে কি করবে, ক্ষমা চাইবে। ওয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনে তার হাতকে প্রসারিত করে থাকেন লিয়াতুয়া মুসিউল লাইল, যাতে রাতে যারা গুনাহগার রয়েছে তারা তাদের পাপকে কি করে স্মরণ রাখে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তওবা ইস্তিগফার করে। তাহলে বোঝা গিয়েছে শেষ বাক্য রয়েছে হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, এমনকি পশ্চিম দিকে সূর্য উদিত হওয়া পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষমার হাতকে প্রসারিত করে থাকেন। তাহলে বোঝা গিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চব্বিশ ঘন্টায় আমাদেরকে শুধু বলে কে তোমরা পাপ করেছো, তোমরা আমাকে সাড়া দাও, আমাকে তোমরা ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো। অন্য হাদিসে বলা হয়েছে, এরপর যে হাদিসটি পাঠ করেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমরা কেউ কি রয়েছে যে আমাকে ডাকে, আমি তাদের ডাকে সাড়া দেব? তোমরা কেউ চাইবে কি আমি তোমাদেরকে দেব? তাহলে বোঝা গিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক দয়া রয়েছে, অনেক রহমত রয়েছে, নিয়ামত রয়েছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সম্পর্ক রাখতে পারি না, এটি হচ্ছে আমরা হতভাগা মুসলমান। আমরা মুসলমান হয়েছি শুধু নামের মুসলমান। আমাদের কেউ যদি জিজ্ঞেস করে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি দেখতে পাচ্ছেন, আপনাকে যদি প্রশ্ন করা হয় এখানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছে, উত্তর কি হবে? অনেকে আছে উত্তর দিতে পারবে না। আপনাকে আমি যদি প্রশ্ন করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কথা কি শুনতে পাচ্ছে, আজকের বক্তব্য কি শুনতে পাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি রয়েছে, উত্তর কি দিবেন? উত্তর আপনি কনফিউজ হয়ে যাবেন। অর্থাৎ বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জাত রয়েছে সেটি হচ্ছে ইন্নাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে সর্বসময়ের জন্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলা হয়েছে কোনো ব্যক্তি, কোনো যখন স্টুডেন্ট যখন আল আকিদাতুল ওয়াসিয়্যা, কিতাবুত তাওহীদ, উমদাতুল আহকাম, বিভিন্ন ধরনের আকীদার বই রয়েছে, যারা পড়ে তাদের এই জ্ঞান রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জাত রয়েছে সেটি হচ্ছে আরশের ওপরে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলা হয়েছে তিনি ক্ষমতা রাখেন যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যা করছেন তা কি করছে তিনি শুনছেন, দেখছেন। কারণ বলা হয়েছে ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। সময় সংক্ষিপ্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া যে কথাগুলি বললাম, আল্লাহ তুমি আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন এবং আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে তাদেরকে শিফায়ে আমিল, শিফায়ে কামিল কুলি আজলা দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ইয়াকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম মালিকুম গফুরুর রহিম। الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد। সম্মানিত উপস্থিতি, আলোচনা হচ্ছিল আল্লাহর নিকট ক্ষমা, কিভাবে ক্ষমা চাইতে হবে, এবং আমরা বুঝতে পেরেছি সকল আদম সন্তানই পাপ করে থাকে। পাপ করার পরে পরে আপনার কর্তব্য হচ্ছে আপনি ইস্তিগফার করবেন। এবার আসুন, কয়েকটি দোয়া রয়েছে, সময় সংক্ষিপ্ত রয়েছে, তাই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আমার কয়েকটি দোয়া রয়েছে এবং হাদিস রয়েছে, সেখান থেকে আমার বক্তব্য শেষ হবে আজকে। এবার আসুন, হযরত শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাইয়্যিদুল ইস্তিগফার আন ইয়াকুল আল আবদু, সাইয়্যিদুল ইস্তিগফার এই দোয়াটি কোনো ব্যক্তি যদি পড়ে তার ফজিলত কি রয়েছে? সাইয়্যিদুল ইস্তিগফার দোয়ার সর্দার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি কোনো ব্যক্তি যদি পাঠ করে, মান ক্বালাহা মিনাল লাইলি, কোনো ব্যক্তি যদি মিনান নাহারি, দিনে কোনো ব্যক্তি যদি পাঠ করে, মুকিনান বিহা, এই দোয়ার প্রতি বিশ্বাস রেখে, ফামাতা মিন ইয়াউমিহি ক্বাবলা আন ইউমসিয়া, এবং ওই ব্যক্তির যদি মৃত্যু হয়ে যায় সন্ধ্যা হওয়ার আগে, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে। এ হচ্ছে ফজিলত। ওমান ক্বালাহা মিনাল লাইলি, যে ব্যক্তি রাতে এই দোয়াটি পাঠ করবে, ওহুয়া মুকিনুন বিহা, বলা হয়েছে শুধু পাঠ করলে হবে না, বিশ্বাস রাখতে হবে যে এই দোয়ার মধ্যে কি রয়েছে, কি গুরুত্বপূর্ণ রয়েছে এবং মানে মতলব বুঝতে হবে। তাহলে ফামাতা ক্বাবলা আন ইউসবিহা, যদি ওই ব্যক্তি সকালের পূর্বে যদি মারা যায়, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে। এই দোয়ার হচ্ছে এই ফজিলত। অন্য একটি দোয়া রয়েছে, আমরা সকলে এই দোয়া থেকে অবগত রয়েছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পাঠ করে, গফিরাত গুনাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপকে ক্ষমা করে দেয়। তাহলে বোঝা গিয়েছে পাপ অর্থাৎ আপনি যে মতো ইস্তিগফার করবেন, আপনি ব্যভিচার করেছেন, আপনি অন্যজনের মালকে ভক্ষণ করেছেন, মনে রাখতে হবে শিরক এবং আপনার মধ্যে যদি হুকুকুল ইবাদ, অর্থাৎ আপনি একজনকে এক থাপ্পড় মেরে দিয়েছেন, মৃত্যু হওয়া পর্যন্ত আপনি যদি কিয়ামত পর্যন্ত যদি আপনি ইস্তিগফার করেন, তবুও তওবা ইস্তিগফার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কবুল করবেন না। কারণ এটি হচ্ছে হুকুকুল ইবাদ, অর্থাৎ আপনাকে যদি ক্ষমা চাইতেই হয় ওই ব্যক্তির নিকটে গিয়ে আপনাকে চাইতে হবে। আপনি সর্দার রয়েছেন, আপনি মুফাসসির রয়েছেন, মুহাদ্দিস মাদানী ওয়াগাইরা রয়েছেন, তবুও আপনার করণীয় হচ্ছে আপনি একটি দাসীকে মেরেছেন, আপনি একটি মূর্খ ব্যক্তিকে মেরেছেন, আপনি একটি গরিব অর্থাৎ অনাথ ব্যক্তিকে মেরেছেন, তাহলে আপনার কর্তব্য হচ্ছে আপনি ওই ব্যক্তির কাছে গিয়ে বলবে, ভাই আমি অন্যায় করেছি, জুলুম করেছি, আমি শয়তানি চক্রান্তে পড়ে আমি আপনাকে এক থাপ্পড় লাগিয়ে দিয়েছি, উঁচুস্বরে কথা বলেছি, তুমি আমাকে ক্ষমা করো। যদি আপনি এই বাক্যে বলতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওই ব্যক্তি যদি ক্ষমা করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইনশাআল্লাহ ক্ষমা করে দেবে। আপনি যদি ওই ব্যক্তির নিকটে ক্ষমা না চান, কিয়ামত পর্যন্ত আপনার ক্ষমা হবে না। এটি হচ্ছে আসল যা বোঝা গিয়েছে। অনেকে বলেছে ক্ষমা হয়ে যাবে, তবে সাদকা দান খয়রাত করতে হবে ওই ব্যক্তির জন্য। আপনি যাকে এক থাপ্পড় লাগালছেন, এবার আসুন, সময় নেই, তা কয়েকটি হাদিস রয়েছে যা বলা সম্ভব নয়। যাই হোক, আজকের এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে আলোচনাগুলি হলো, সকল আদম সন্তানই পাপ করে থাকে এবং পাপ করার পরে পরে তার কর্তব্য হচ্ছে নিজের পাপকে সে কী করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তুলে ধরবে, হে আল্লাহ, আমি পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। ইন্নাহু আল গফুর রহিম, ইন্নাহু আলিমু বিদাতিস সুদূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দেবে। আপনি যদি কোনো ব্যক্তিকে যদি উচ্চস্বরে কথা বলে থাকেন, আপনি অন্যজনের মাল ভক্ষণ করে থাকেন, তাহলে আপনার করণীয় হচ্ছে আপনি ওই ব্যক্তিকে তার ধন সম্পদ দিয়ে দিবেন, তার মাল দিয়ে দিবেন। আপনি যদি কথা বলে থাকেন উচ্চস্বরে, ওই ব্যক্তিকে আপনি নিকট যাওয়ার পরে আপনি বলেন আমি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। আপনি যদি এরূপ না করতে পারেন, আপনি তাহাজ্জুদ পড়ে আপনার ঠিকানা জাহান্নামে রয়েছে, জান্নাত দিতে পারবেন না। এটি আমার কথা না, এটি হচ্ছে হাদিসের বাক্য। এবং আল উলামা, অর্থাৎ যত ধরনের উলামা রয়েছেন সকলের একমত রয়েছে, বেশিরভাগই ওই ব্যক্তির তওবা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির তওবা কখনো কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটে দোয়া, হে মাওলায়ে করিম, আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে, অসুস্থ তাদের হচ্ছে অন্তরের ভিতরে অসুস্থ, অর্থাৎ তাদের টাকা পয়সার জন্য তারা অহংকার করে থাকে এবং তারা মানুষকে মানুষ মনে করে না। তুমি তাদের এই আকীদা, তাদের এই মস্তিষ্কের ভিতরে যে শয়তান এমন রয়েছে, তুমি তা দূর করে দাও। এবং আমাদের মধ্যে যারা এখনও অসুস্থ রয়েছে, তা অসুস্থ হচ্ছে ইবাদতের দ্বারা অসুস্থ, আল্লাহ তুমি তাকে তোমার দ্বীনের উপরে অটল হওয়ার তৌফিক দান করো। এবং এখনও যারা মুসলিম হয়েছে কিন্তু তাদের ভিতরে শিরক রয়েছে।